যে খাবারগুলো স্বামী সন্তান খুবই পছন্দ করে সেই খাবারগুলো হাজারবার রান্না করলেও কিন্তু খারাপ লাগে না। আর বিশেষ করে রান্না করলে আরও বেশি ভালো লাগে যখন দেখি তারা তৃপ্তি সহকারে খেতে পারে। তো যাই হোক, হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমি ভালো আছি। চলে আসলাম তোমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে। তো দেখো, এর তো অনেকগুলো মাছ নিয়ে আসছে। তো মাছগুলো ভিজে রেখেছিলাম, যেহেতু ঠান্ডার দিন মাছ ভিজতে অনেকটাই সময় লেগে যায়। তো যাই হোক, অনেক কষ্ট করে একটু হাত দিয়ে টেনে টেনে নিচ্ছিলাম। তো মাছগুলো অনেক সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিলাম, যতটুকু আমার দরকার ততটুকু নিয়েছি আর সবগুলো আবার ফ্রিজে রেখে দিলাম। আর এখানে হচ্ছে মাছ রান্না করবো আলু দিয়ে, সেই জন্য আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি। এখানে ফুলকপি আলু কেটে নিয়েছি ভাজি করার জন্য। তেমন একটা বিশেষ পদ করবো না, জাস্ট এই দুটো পদই করবো। তো এদিকে মাছগুলো ধুয়ে রেখেছিলাম, এর মধ্যে হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি। এখন জালটা ধরিয়ে দিয়ে ভাবলাম মাথাটা ভাজি করে নিই।
মাছের
আজকে অনেক দিন পর কেমন জানি মনে হলো যে একটা মাছের মাথা রান্না করব, কারণ মাছের মাথা দিয়ে দেখা যায় বিশেষ করে ওই তো মানে ঘন্ট বা ডাল এগুলি খাওয়া হয়। তো মাছের মাথা কেউ খেতেই চায় না, ওই অনেকক্ষণ সময় লাগে, যার জন্য বাচ্চা কাচ্চাও খেতে চায় না, ওর বাবাও খেতে চায় না। তো আমার মনে হলো যে আজকে মাছের মাথা রান্না করব, যদি কেউ খায় খাবে, না হলে আমি খাবো, কারণ মাছের মাথা আমি খুবই পছন্দ করি। আর মাছের মাথাটা অনেক সুন্দর করে ভাজি করে নিলাম। যদি বেশি ভালো করে ভাজি করা যায়, কাঁটাগুলো কিন্তু অনেক সফট হয়, খেতে অনেক ভালো লাগে। যেটা তোমরা কে কেমন করে ভাজি করো, আমি কিন্তু এমন করে ভাজি করি। তো যাই হোক, মাথাটা ভাজি করে নিয়ে এখন মাছের পিসগুলো ভাজি করে নিচ্ছি একদম লাল লাল কড়া করে। আর মাছটাতে খুব স্বাদ ছিল, অনেক মজার একটা মাছ ছিল। তো যাই হোক, টাটকা মাছ যেহেতু মানে আগের দিন রাত্রে নিয়ে আসা হয়েছিল, ওই জন্য হচ্ছে সকালবেলা ভিজে রেখেছিলাম। টাটকা মাছের কিন্তু একটা বেশি স্বাদই থাকে। তো এদিকে হচ্ছে মাছগুলো ভাজি করে নিয়ে তারপরে হচ্ছে এই তো তেলে দিলাম গোটা জিরে ফোড়ন আর দিয়ে দিলাম আলু। কিছুক্ষণ ভাজি করে নেব। আসলে যে কথা বলছিলাম প্রথমে, এই যে আলু দিয়ে কাতল মাছ রান্নাটা বাসার সবাই খুব পছন্দ করে, বাচ্চা কাচ্চা খুবই পছন্দ করে। ওরা বলতেছে যে এই আলু দিয়ে কাতল মাছ রান্না করো, এটা খেতেই ভালো লাগে। তো যাই হোক, ওদের কথা চিন্তা ভাবনা করে হচ্ছে আলু দিয়ে রান্না করতেছি। যেহেতু নতুন আলু, আলু খেতেও ভালো লাগে আর তরকারিটা অনেক স্বাদ হয়, ওর বাবা পছন্দ করে। আর এখন তো প্রায় মানুষের অ্যালার্জির এত সমস্যা, বেগুন টেগুন খেতেই চায় না। আর আলু দিয়ে রান্না করলে ওরা অনেক তৃপ্তি করে খায়, অনেক ভালোভাবে খায়।
কথায় কথায়
কিন্তু আমার আলুগুলো অনেক সুন্দর করে কষিয়ে নিয়েছি, মশলা দিয়ে একটু ঢাকনা দিয়েছিলাম যাতে করে আলুটাও সুসিদ্ধ হয়ে যাবে। মশলাটাও ঢেকে কষালে কিন্তু অনেক ভালো লাগে, কারণ মশলা যত কষাবো ঝোলটা খেতে কিন্তু ততটাই মজা হয়। তো যাই হোক, কষিয়ে ঝোল দিয়ে দিলাম। এখন ঝোলে অনেক সুন্দর বলক উঠে গেছে। তো মাছের মাথা দিয়ে তারপরে হচ্ছে মাছগুলো দিয়ে দিলাম, আর একটুখানি জাল দিব। আর বেশ কয়েকটা আলু উঠাই নিয়েছি। এই আলুগুলো যদি হাতা দিয়ে একদম ম্যাশ করে দিই, আলুর ঝোলটা একটু ঘনত্ব হবে, খেতেও বেশি ভালো লাগবে। যেহেতু বেশ অনেকটাই আলু দিয়েছি, তো আলুর ঝোল কিন্তু ঠান্ডা হলে এমনিতেই ঘন হয়ে যায়, তারপরেও দিলাম। তো যাই হোক, অনেক সুন্দর টকবগিয়ে ফুটছে। এখন হচ্ছে একটুখানি গরম মশলার পেস্ট দিব, দিয়ে হচ্ছে নামিয়ে নেব। এভাবে আলুর তরকারি রান্না করলে অনেক মজা লাগে খেতে। জানি না তোমরা কে কীরকম।
এরকমভাবে রান্না করো। আমি কিন্তু এভাবে রান্না করি আর বাসার সবাই পছন্দ করে, যার জন্য আমি বেশ এখন নতুন আলো নেমেছে প্রায় দিনই এরকমভাবে রান্না করি, বিশেষ করে কাতল মাছ হলে সবাই পছন্দ করে। তো যাই হোক, ঝোলটা এখন আমি নামিয়ে নিচ্ছি। একটুখানি ঝোল নিচে পড়ে গেল, তাতে সমস্যা নেই। এই তো ঝোলটা কিন্তু খুবই সুন্দর হয়েছে।
কালার।
আসলে দেখতে সুন্দর হলে খেতেও কিন্তু মজা হয়। তো যাই হোক, এভাবে কিন্তু আমি বেশ কয়েকদিনই রান্না করেছি। আমার ভিডিও যারা দেখো তারা তো অবশ্যই দেখেছো। তো ঝোলটা নামিয়ে নিয়ে এখন হচ্ছে এই তো ফুলকপিটা ভাজি করে নেব। এর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, একটুখানি কালো জিরা ফোড়ন দিয়েছি। তো এই ভাজিটা খেতেও কিন্তু অনেক মজা হয়। ফুলকপিগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, ভাবলাম যে আজকে ভাজি করে ফেলি। আর ভাজিটা সবাই পছন্দ করে পেঁয়াজ দিয়ে ভাজি করলে। তো এইভাবে কে কে ভাজি করে খাও অবশ্যই কমেন্টে জানাবে। আর এটার কালারও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো যাই হোক, আজকে রান্নাবান্না এই তো ছিল, তোমাদের সাথে শেয়ার করে নিলাম। দুপুরে রান্নাবান্না তো সবসময় তোমাদের শেয়ার করেই থাকি। তো যাই হোক, এখান গরম গরম সবাইকে খেতে দিয়ে দেবো আর নিজেও খেয়ে নেবো। মাথাটা কেউ খেলো না, আমি খাবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থেকে। দেখা হবে নতুন একটা নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।